আল্লাহর নবী মেয়ে সন্তানকে কত ভালোবাসতেন শোনেন। রাসূল বলতেন, বাড়ি থেকে রাসূল যখন কোথাও যেতেন সবার পরে দেখা করতেন মেয়েদের সাথে, আবার কোথাও থেকে বাড়িতে আসলে সবার আগে দেখা করতেন মেয়েদের সাথে। বুখারীতে একটি হাদিস আসছে, একজন সাহাবা বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে। রাসূল বললেন, তুমি কোথায় যাও? সাহাবা বললেন, হুজুর আমি বাজারে যাচ্ছি, আমার ছেলের জন্য জামা কাপড় কিনবো। রাসূল বলেন, তোমার কি কোনো কন্যা সন্তান নাই? বলেন, হ্যাঁ হুজুর, আমার তো একটা মেয়েও আছে। আল্লাহর নবী বলেন, বাজারে যাবা, আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। লেডিস ফার্স্ট, এটা বাসে লেখা আছে নি? কিন্তু এই স্লোগান দেয় না, এই স্লোগান দিয়েছেন মুহাম্মাদুর। আল্লাহ নবী বলেন, বাজারে গিয়ে আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। কিন্তু বাড়িতে যাওয়ার পরে আগে মেয়ের হাতে দিবা, তারপরে ছেলের হাতে দিবা। স্কুল থেকে ছেলে মেয়ে দুইটা একসাথে আইছে, বাড়িতে মাছ তরকারি রান্না করা আছে, একটা মাছের টুকরা ছোট আর একটা বড়। আমাদের দেশের মহিলারা বড়টা দেয় ছেলেরে, ছোটটা দেয় মেয়েরে। দিয়া কয়, জিব্বা বড় করিস না, পরের বাড়িতে গেলে না খাইয়া থাকতে হইব। তো না খাইয়া থাকতে হইব, এখন আপনি খাওয়ান। এখন তাকে দেওয়ার কথা ছিল বড়টা, ছেলেরে দেওয়ার কথা ছিল কি ছোটটা। ছেলে যদি বলতো, মা তো আমার বোনকে বড়টা দিলে আমাকে ছোটটা দিলা কেন? আপনি তখন বলা উচিত ছিল যে তুই তো সারা জীবন নিজের বাড়িতে থাকবি, ইচ্ছা মতো খাবি, কিন্তু তোর বোনটা তো মানুষের বাড়িতে চলে যাবে, তখন তো ইচ্ছা মতো খাইতে পারবে না, এই জন্য তারে বড়টা খাওয়াই দিলাম। কিন্তু আমরা বাঙালি সবসময় উল্টা চলি, কথা কন না কেন? কি চলি? উল্টা চলি। কন্যা সন্তানের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে। আল্লাহর নবী বলেছেন, এই হাদিস বলে এই পয়েন্ট শেষ। আল্লাহর নবী বলেছেন, কোন ভাই যদি তার একটা বোনকে লালন পালন করে, কে লালন পালন করে? ভাই যদি একটা বোনকে লালন পালন করে, ভাই যদি একটা বোনের দায়িত্ব পালন করে, ওই ভাইয়ের জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব হয়ে যায়। শুধু বাপে কন্যা সন্তান লালন পালন করলে জান্নাত নয়, ভাই যদি বোনদের সাথে ভালো আচরণ করে, ভাই যদি বোনকে লালন পালন করে, তার জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব হয়ে যায়। কিন্তু কিছু কিছু ভাই আছে বোনদেরকে কথা কন না কে, কিন্তু আপনি দেখবেন তার ঘরে বরকত। এই জন্য কন্যা সন্তান হইলে মর্যাদা দিবেন, আলাদা তাকে কেয়ার করবেন।